আপনি চাচ্ছেন তেলাপিয়া চাষ করবেন, কিন্তু আপনার মাত্র একটা পুকুর, একাধিক পুকুর নাই। এই একটা পুকুরে আপনি কিভাবে তেলাপিয়ার পোনা নার্সারি করবেন আবার চাষ করবেন? এখন কথা হলো ভাই এটা তো আমি পারবো না বা আমার কাছে খুব কঠিন মনে হতেছে। আসলে কঠিন কিছুই না, একটু খেয়াল করবেন। আপনি কি করবেন, আপনি ধরেন তেত্রিশ শতাংশ একটা পুকুর আছে বা পঞ্চাশ শতাংশ একটা পুকুর আছে বা এক একরের একটা পুকুর আছে বা দশ একরের একটা পুকুর আছে, অর্থাৎ আর কোনো পুকুর নেই, জাস্ট একটা পুকুর আছে। তাহলে কি করবেন, ওই পুকুরের একটা সাইডে আপনি কি করবেন, চতুর্পাশ দিয়ে নেট দিবেন এবং নেটটা কি করবেন, কাদার নিচে ডুবাই দিবেন এবং কি ভালোভাবে বাঁশ দিয়ে আপনি জিনিসটাকে বেঁধে দিবেন, যাতে করে কি না হয় নেটটা যাতে উঠে না যেতে পারে। এক নম্বর বিষয়। দুই নম্বর যে কাজ সেটা হলো আপনি যে পরিমাণ মাছ চাষে দিবেন সেই পরিমাণ মাছ চাষের জন্য আপনাকে যতটুকু পরিমাণ নার্সারি করতে হবে সেই পরিমাণ জায়গা আপনাকে সিলেক্ট করতে হবে। ধরেন আপনার তেত্রিশ শতাংশ জায়গা, তেত্রিশ শতাংশ জায়গার জন্য আপনার আট হাজার পিস মাছ দরকার হবে। এই আট হাজার পিস মাছের জন্য মাত্র তিন থেকে চার শতাংশ জায়গা যদি আপনি নেট দিয়ে আলাদা করে নেন, এনাফ। অর্থাৎ তেত্রিশ শতাংশ জায়গাতে আপনি খাবার দিতেছেন না, তেত্রিশ শতাংশ জায়গাতে আপনি মাছগুলো ছাড়তেছেন না। আপনি চার শতাংশ জায়গাতে নার্সারি করে নিলেন, এক মাস নার্সারি করার পরে কি করবেন, আপনি এখান থেকে মাছগুলোকে কাটাই করে নিয়ে নেটটা তুলে দেন, তুলে দিয়ে আপনি এই পুকুরে মাছগুলো ছেড়ে দেন, দেখবেন কি ইনশাআল্লাহ ভালো একটা রেজাল্ট আপনি করতে পারবেন।